আজকে আমি আপনাদের সাথে বাংলার শিক্ষা পোর্টালের একেবারে একটি নতুন বিষয় শেয়ার করব। এটি বাংলার শিক্ষা পোর্টালের এমন একটি বিষয় যে বিষয়টি নিয়ে আপনাদের হয়তো অনেকেরই মনে এই প্রশ্ন এসেছে। সেই বিষয়টি নিয়ে আজকে বাংলার শিক্ষা পোর্টালে আপনাদের সাথে লাইভ শেয়ার করব। সেই নতুন বিষয়টি জানার জন্য প্রথমে আমরা banglar shiksha portal open করে নিয়েছি। এরপর ডান দিকে লগ ইন অপশানে ক্লিক করে নির্দিষ্ট user ID, password, captcha code ব্যবহার করে লগ ইন করে নেব। এখানে আমি বাংলার শিক্ষা পোর্টালে চলে এসেছি। ধরুন প্রাইমারি স্কুল কিংবা জুনিয়র হাই স্কুলের ক্ষেত্রে শেষ ক্লাস অর্থাৎ ক্লাস 4 কিংবা 5 আর জুনিয়র হাই স্কুলের ক্ষেত্রে ক্লাস 8-এর ছাত্রছাত্রীরা কীভাবে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট পাবে। আমরা গ্র্যাজুয়েশন সার্টিফিকেট ডাউনলোড করতে গিয়ে দেখেছি ক্লাস 8-এর ছেলেরা 9-এ উঠে গেছে, অর্থাৎ তাদের ট্রান্সফার আউট করতে হয়েছে, সেক্ষেত্রে তারা গ্র্যাজুয়েশন সার্টিফিকেট পায়নি। কিংবা প্রাইমারি স্কুলের ক্ষেত্রে ক্লাস 4 থাকলে সেক্ষেত্রে 4 থেকে যখন 5-এ ভর্তি হতে যাবে সেই ছাত্রছাত্রীরা কোথায় গ্র্যাজুয়েশন সার্টিফিকেট পাবে, কিংবা কোনো প্রাইমারি স্কুলে 5 থাকলে সেক্ষেত্রে সেই স্টুডেন্টরা কিভাবে এই সার্টিফিকেট পাবে সেই বিষয়টি আজকে শেয়ার করব। প্রাইমারি স্কুলের ক্ষেত্রে 4 থাকলে কিংবা 5 থাকলে এক্ষেত্রে আমরা সেই ছাত্রছাত্রীদের গ্র্যাজুয়েশন সার্টিফিকেট দিতে পারিনি। জুনিয়র হাই স্কুলের ক্ষেত্রে যারা 8 থেকে ট্রান্সফার আউট হয়েছে সেক্ষেত্রে তাদেরও আমরা গ্র্যাজুয়েশন সার্টিফিকেট দিতে পারিনি। banglar shiksha portal থেকে একবার ট্রান্সফার আউট হয়ে গেলে কিংবা শেষ ক্লাস 4 কিংবা 5 জুনিয়র হাই স্কুলের ক্ষেত্রে 8 হয়ে থাকলে সেক্ষেত্রে সেই স্কুলের banglar shiksha portal থেকে কোনোভাবেই গ্র্যাজুয়েশন সার্টিফিকেট পাওয়া যাবে না। এই সার্টিফিকেট পেতে গেলে নতুন স্কুলে আগে ভর্তি হতে হবে, সেই নতুন স্কুল থেকে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট পাওয়া যাবে। ভর্তি হওয়ার পর সেই স্কুল থেকে সেই স্কুলের banglar shiksha portal থেকে এই গ্র্যাজুয়েশন সার্টিফিকেট পাওয়া যাবে। আপনাদের সঙ্গে একটি উদাহরণ শেয়ার করব। এখানে দেখুন বাংলা শিক্ষা পোর্টালের বাঁ দিকে যে অপশানগুলি আছে তার মধ্যে থেকে স্টুডেন্ট ইনফরমেশান এই অপশানটিতে ক্লিক করব। তারপর স্টুডেন্ট লিস্ট ভিউ। এটি একটি জুনিয়র হাই স্কুল। এক্ষেত্রে দেখুন ক্লাস 5-এ নতুন ভর্তি হয়েছে। কোনো প্রাইমারি স্কুল থেকে এই ক্যান্ডিডেট ক্লাস 4 থেকে এসে 5-এ ভর্তি হয়েছে। প্রাইমারি স্কুলে এই ক্যান্ডিডেট গ্র্যাজুয়েশন সার্টিফিকেট পায়নি। এখানে এই ক্যান্ডিডেট কোনো একটি প্রাইমারি স্কুল থেকে এই স্কুলে ভর্তি হয়েছে। এই স্কুলে তাকে ট্রান্সফার ইন করা হয়েছে। এরপর যে নতুন স্কুলে ভর্তি হয়েছে সেই নতুন স্কুলের banglar shiksha portal থেকে এই ক্যান্ডিডেটের গ্র্যাজুয়েশন সেরেমনি সার্টিফিকেট পাওয়া যাবে। এরপর আমরা এই ক্যান্ডিডেটের গ্র্যাজুয়েশন সেরেমনি সার্টিফিকেট ডাউনলোড করব। এই কাজটি করার জন্য আমরা এখানে বাঁ দিকে যে অপশানগুলি আছে তার মধ্যে থেকে স্টুডেন্ট ইনফরমেশান এই অপশানটিতে ক্লিক করব।
তারপর নিচের দিকে গ্র্যাজুয়েশন সেরেমনি এই অপশানটিতে ক্লিক করব। এখানে গ্র্যাজুয়েশন সেরেমনি সার্টিফিকেট ডাউনলোড করার জন্য এই পেজটি চলে আসবে। আগের ভিডিওতে আমি শেয়ার করেছি জুনিয়র হাই স্কুলের ক্ষেত্রে ক্লাস 8 যারা, তারা পাস করে যাচ্ছে এবং ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে অন্য স্কুলে ভর্তি হবে। সেক্ষেত্রে তারা ট্রান্সফার সার্টিফিকেট পেলেও গ্র্যাজুয়েশন সেরেমনি সার্টিফিকেট পাচ্ছে না। এই ক্যান্ডিডেটরা যে স্কুলে 9-এ ভর্তি হবে সেই স্কুলের banglar shiksha portal থেকে গ্র্যাজুয়েশন সেরেমনি সার্টিফিকেট পাওয়া যাবে। এখানে ক্লাস 8 থেকে 9 আমি দেখাতে পারছি না, কিন্তু একটি ছেলে ক্লাস 4 থেকে এই স্কুলে 5-এ ভর্তি হয়েছে, সেক্ষেত্রে সেই ক্যান্ডিডেটের গ্র্যাজুয়েশন সেরেমনি সার্টিফিকেট ডাউনলোড করব। আগেরবার আমরা ক্লাস 5-এর ক্ষেত্রে নো ডেটা পেয়েছিলাম। এবারে দেখুন এখানে আমি প্রেজেন্ট ক্লাস 5 সিলেক্ট করব। এখানে আমি ডাউনলোড অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে দেখুন সেই সমস্ত ক্যান্ডিডেটদের গ্র্যাজুয়েশন সার্টিফিকেট চলে এসেছে। আগেরবার আমরা ক্লাস 5 ডাউনলোড করার সময় দেখেছি এক্ষেত্রে নো ডেটা এসেছিল। এক্ষেত্রে দেখুন ট্রান্সফার ইন করার পর আমরা এখানে সেই সমস্ত ছাত্রছাত্রী যারা নতুন ভর্তি হয়েছে ক্লাস 4 থেকে 5-এ তাদের গ্র্যাজুয়েশন সেরেমনি সার্টিফিকেট পেয়ে গেলাম। এখান থেকে আপনারা এইভাবে নতুন ছাত্রছাত্রী যারা ভর্তি হয়েছে তাদের গ্র্যাজুয়েশন সেরেমনি সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। কিংবা কোনো স্টুডেন্ট যদি আপনার স্কুল থেকে ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে নেয় এবং সেই ক্যান্ডিডেটের গ্র্যাজুয়েশন সেরেমনি সার্টিফিকেট যদি ডাউনলোড করা না হয়ে থাকে, সেক্ষেত্রে এই ক্যান্ডিডেটকে আপনারা বলতে পারবেন নতুন স্কুলে ভর্তি হয়ে সেই স্কুলে গিয়ে গ্র্যাজুয়েশন সেরেমনি সার্টিফিকেট পেয়ে যাবে। বাংলা শিক্ষা পোর্টালের নতুন একটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।